নমস্কার, এনই8-এর দর্শকদের স্বাগত জানিয়ে আরও একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি প্রিয়াঙ্কা। উপত্যকার অন্য প্রান্তের সমান্তরাল কাছাড় জেলার ধলাই এলাকায় ঝড় বৃষ্টির তাণ্ডব। প্রবল তুফান আর শিলাবৃষ্টিতে তছনছ ধলাই এলাকার বেশ কয়েকটি গ্রাম।
প্রবল তুফান আর শিলাবৃষ্টিতে তছনছ দক্ষিণ ধলাই, ক্ষতিগ্রস্ত সহস্রাধিক পরিবার। মৃত্যু গবাদি পশুসহ আহত অনেকজন। মঙ্গলবার রাতের প্রবল শিলাবৃষ্টিতে পুরো তছনছ হয়ে গিয়েছে কাছাড় জেলার দক্ষিণ ধলাইয়ের বেশ কয়েকটি গ্রাম। গভীর রাতে শুরু হয় প্রবল ঝড় তুফান ও শিলাবৃষ্টি। এতেই সম্পূর্ণ তছনছ হয়ে যায় দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চনগর, চান্নিঘাট, লায়লাপুর, শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতের খুলিছড়া, আরাধনপুর, জামালপুর গ্রাম পঞ্চায়েতের জামালপুর, খুলিছড়া, ভবানীপুর, রাজনগর গ্রাম পঞ্চায়েতের বিদ্যারতনপুর সহ অন্যান্য বেশ কয়েকটি গ্রাম। শিলাবৃষ্টিতে গ্রামগুলির প্রতিটি বাড়ির টিনের ছাউনি সম্পূর্ণ ঝাঁঝরা হয়ে গিয়েছে। শিলাবৃষ্টিতে চালের টিন ঝাঁঝরা হয়ে যাওয়ায় ঘরের যাবতীয় আসবাবপত্র, ভাঁড়ারে মজুত খাদ্য সামগ্রী সব কিছু বৃষ্টির জলে ভিজে যায়। ভারতীয় জনতা পার্টির নরসিংহপুর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস দলীয় অন্যান্য কর্মকর্তাদের নিয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। তিনি জানান, ইতিমধ্যে বিষয়টি রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে অবগত করানো হয়েছে। অবগত করানো হয়েছে কাছাড়ের জেলা শাসককেও। খুব শীঘ্রই ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তার ব্যবস্থা করা হবে বলে উল্লেখ করেন প্রীতিশবাবু।
শিলাবৃষ্টিতে আমার ঘরের টিন, মানে 16 বান টিন পুরা নষ্ট হয়ে গেছে গিয়া, একদম সেদা সেদা, একমাত্র জল মানে আর কি সব ভিতরে, বাইরে কিচ্ছু নাই, ঘরের ভিতরে আটু জল হয়ে গেছে। আমার ধান নষ্ট, কাগজপত্র সব কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এত অবস্থা খারাপ আমাদের, আর করার মতো উপায় নাই। একটু সাহায্য করার লাগি চাই, কেউর কাছে সরকারে কেউ সাহায্য করে, ওটাও চাই আমরা, আর কিছু না।
আধা কেজি তিনবার লান পাথর পড়িয়া আধা ঘর শেষ আমার টিন। এবারে শক্তরে আমায় জান বাঁচি।
এখন টিন লইছো নি?
জি না, পয়সা নাই, কিতা করতাম?
টিনের দোকান আইয়ে ঘুরে।
চারবার, চারবার।
দাম বেশি নি টিনের না?
হয়, দাম বেশি। টিনের দাম অনেক বেশি।
বেশি লইছে না?
হয়, হয়।
ঘটনাটা হইল গিয়া, কালকে রাত্রে 2:30টার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হইছে, এক একটা শিলার ওজন 400 থেকে 500 গ্রাম, মানে এমনকি মানে ঘরো একটা টিন রইছে না, 15 টিন এখন কিনা লাগে।
এর জন্য লাইন ধরছে দোকানের মধ্যে। এরপরে গাড়ির উইন্ডশিল্ড গুলা ভাঙ্গিয়া বড় বড় কানা হইয়া পাথর ঢুকছে, ওই সাইজের পাথর।
সকাল 7টার সময় আইছি, এখন পর্যন্ত মাল পাইছি না। বই আনছি করি আর লিটা লিটা কইতা দিতরা না, মানে উল্টা পাল্টা করে চলে খালি, মাল পাইয়ার না। কেউর খানি, কেউর খানি, কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লওয়া তাইলে সিরিয়াল, আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম 4650 টাকা, আজকে 4800, 4700 টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো বা? 419 নম্বর সিরিয়াল। সকালে 7টার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ ধলাইত যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনকে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা ভাগাবাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ, যে মানুষের অবস্থা নাই, যে অসহায় গরিব মানুষের তো আর অবস্থা নাই। যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা তো টিন কিনতে পারবা, কিন্তু যেসব মানুষের অবস্থা কাহিল এরা তো পলিথিন ছাড়া এরা আর কোনো উপায় নাই।
শান্তশিষ্টভাবে সবে নিচ্ছে। এখন আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা কম রেটে বিক্রি করছি, রেট এখনো বাড়াচ্ছি না। আর মাল কতটুকু আছে এখনো বলতে পারছি না, যতটুকু সম্ভব আমরা দিয়ে যাব। সকাল থেকে তো লাইন প্রচুর, কিন্তু আমরা একজন একজন করে দিয়ে যাব লাইন।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.